উত্তরাধিকার সূত্রে পেয়েছে শুধু একগুচ্ছ যাবি ছোট বড়, মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি ছোট বড়, মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি কিন্তু যেখানে যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরায় ফেরায় লাগে না খোলে না শান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি শুনেছেন তার বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস ওই সব চাবিগুলো হলো সততার সত্যের যুক্তির নিষ্ঠার আজকাল ওই চাবি দিয়ে এসব দরজা খোলে না তবু তুই ফেলে দিস না যত্ন করে তুলে রেখে দিস তুইও যখন চলে যাবি তোর সন্তানের হাতে দিয়ে যাস ওই সব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবেই